গাড়ি চালানো অবস্থায় সৌদি নারীর ছবি তুললে জেল জরিমানা। সম্প্রতি সৌদি আরবের নারীদের গাড়ি চালানোর অনুমতি দিয়েছে দেশটির সরকার। এর কিছুদিন পরেই মহিলাদের গাড়ি চালানো অবস্থায় ছবি তোলা নিয়ে আইন করেছে সেখানে। আইনে বলা হয়েছে, মহিলারা গাড়ি চালানো অবস্থায় যদি কেউ তার ছবি তোলে অথবা সেই ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে, তাহলে তার ৫ লক্ষ রিয়াল জরিমানা ও ১ বছরের জেল হবে অথবা এর যে কোনো একটি দ্বন্দ্বে দণ্ডিত হবে। ২৯শে জানুয়ারি সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ কনসুলেট এই মর্মে একটি নোটিশ প্রকাশ করেছে। সৌদি প্রবাসীরা, আপনারা সকলে কম বেশি জানেন যে সৌদি আরবের নারীরা আগে রাস্তাঘাটে খুব একটা বের হতো না। এখন সৌদি আরবের নারীরা গাড়ি চালানোর অনুমতি পাওয়ার পর আপনারা সচরাচর রাস্তাঘাটে সৌদি আরবের নারীদেরকে দেখতে পারবেন। কৌতূহলবশত অনেক প্রবাসী এই সুযোগ মিস করতে চায় না এবং তারা লুকিয়ে সৌদি নারীদের ছবি তুলে থাকে। যারা এই কাজগুলো করে তারা কিন্তু বড় ধরনের বিপদে পড়বে। গত সপ্তাহে এরকম একটি অপরাধের জন্য আমাদের এক প্রবাসী ভাইকে আটক করা হয়েছে। তার বর্তমানে কি অবস্থা হয়েছে সেটা আমরা এখনও জানতে পারিনি। তারই পরিপ্রেক্ষিতে সৌদি কনসুলেট থেকে আমাদেরকে এরকম একটি সতর্কবার্তা দেওয়া হলো। প্রবাসী ভাইরা, আপনারা কেউ এরকম কোনো অপরাধ করবেন না, যার ফলে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়। এক্ষেত্রে আপনি নিজে সতর্ক থাকুন, পাশাপাশি আপনার সকল পরিচিত প্রবাসী ভাইদেরকে বলে দিন যাতে কেউ এরকম একটি বড় ভুল না করে। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN 24 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।